একবার বরিশাল সফর করে আমি ঢাকায় ফিরেছি। সামার সিজন ছিল, সকালবেলা লঞ্চ থেকে উঠে গাড়িতে উঠেছি। কিছু দূর যাওয়ার পরে আমার গাড়ির পাইলট মহোদয়, আমি তাকে বললাম যে গাড়িটা এখানে থামাও। সে বলতে, স্যার এখানে ময়লার একটা ডাম্পিং এরিয়া, ভাগাড়, দুর্গন্ধ আসতেছে, একটু সামনে যাই। আমি বললাম না না, আমার এখানেই দরকার, এখানে থামাও। গন্ধ আসবে, আসুক। তো আমরা বসে আছি 20-25 মিনিট। এখন আমি কি করতেছি কেউ তো আর দেখে না, আমার সঙ্গে আরেকজন আছে, হেও আমার মুখের দিকে তাকায়, আমার পাইলটও আমার মুখের দিকে তাকায় যে উনি এখানে দাঁড়ানোর কথা বললেন, গন্ধ আসতেছে, কাজও কিছু দেখি না, বিষয়টা কি কিছুই তো বুঝি না। এরপরে আমি এখান থেকে বের হলাম গাড়ি থেকে। তো সঙ্গে বলতেছেন যে টাইম খুব সেন্সিটিভ, আপনি ঝুঁকিপূর্ণ মানুষ, আপনি বসেন, কি করতে হবে আমি করে আসি। তাই আমি বললাম যে আপনিও আসেন, আমিও যাব, আপনিও যাবেন, চলেন। তা আমরা একটু ব্যাকে গিয়ে একটা দোকানে ঢুকলাম, খাবারের দোকানে, ছোট রেস্টুরেন্ট। ঢুকে কয়েক প্যাকেট আমরা কাচ্চি বিরিয়ানি নিলাম, নিয়ে কিছু পানির বোতল নিয়ে আবার গাড়িতে এসে বসছি। এখন আমার পাইলট মহোদয় আবার বলতেছে, আমি অবশ্য ড্রাইভার বলি না, একটু ওদেরকে মায়া করে পাইলট বলি, তো আবার বলতেছে স্যার এখন যাই। আমি বললাম না, আমার কাজ শেষ হয়ে গেল। এত সময় টের পাইল না, ওই খাবার কেনার জন্য উনি দাঁড়াইছিল, এখন আবার কেন দাঁড়াবে? তো আরও 5-7 মিনিট পরে আমি নামলাম, দরজা খুলে নেমে আমার সঙ্গীকে বললাম যে কিছু প্যাকেট আপনি নেন, কিছু প্যাকেট আমি নেই, আমরা ওখানে যাব। ওই ময়লার ভাগাড়ে কিছু লোক তারা ডাম্পিং ট্রাকে ময়লা ছুঁড়ে মারতেছে, পরিষ্কার করতেছে এই জায়গাটা। ততক্ষণে শেষ, এখন বেলচা উড়াইয়া মারছে। তো গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এরা মুখের দিকে তাকায়, মনে মনে ভাবে এটা কি পাবনা থেকে ছুটে আসছে নাকি। আবার সালাম দিলাম, জবাব দিল না, প্রথমও না দ্বিতীয়বারও না। আমি বললাম কিরে ভাই, তোমাদের মাঝে কেউ মুসলমান আছে? তো একজন রেগে ফেগে বলল, স্যার আমি না শুধু মালাউন, এরা জবাব দেয় না কেন, এরা তো সব মুসলমান। আমি বলি ভাই তুমি এইভাবে মালাউন বলো না, তুমি বলো যে তুমি একটা ধর্মের বিশ্বাসী। তো একজন জিজ্ঞেস করছে যে আপনি কি জন্য আসছেন, আপনি কে? আমি বললাম, আমি তোমাদের একজন ভাই। বলে যে কি ধরনের ভাই? আমি বললাম একদম জাতি ভাই। কই আপনি কি এখানে সিনেমার অভিনয় করতে আসছেন? বলে কেন? বলে যে আপনার কথাবার্তায় তো কিছু বুঝতে পারছি না, কাপড় চোপড় তো ভালোই দেখা যায়, তো এরকম কথা বলেন কেন? আমি বললাম কি আমি কিন্তু বেয়াদবি করছি তোমাদের সাথে? কয় না না, আপনি অস্বাভাবিক কথা বলতেছেন। তা আমি বললাম যে অস্বাভাবিক কথা বলি আর যাই বলি, আমি একটা কাজে এসেছি। বলে যে কী কাজ? বলে আজকে তোমাদের হাত ধোয়াতে চাই। বলে কেন আপনি আমাদের হাত ধোয়াবেন কেন? বলে তোমরা সমাজকে পরিষ্কার করো, তোমাদের দুটো হাত অন্তত একদিন আমি পরিষ্কার করার সুযোগ নেব, এটা আমি চাচ্ছি, আমাকে সুযোগ দাও।
কয় স্যার আপনার অভিনয় ছাড়েন তো দেখি, আমাদেরকে যেতে দেন, আমাদের আরো বহু কাজ আছে। আমি বললাম অবশ্যই না, হাত না ধুয়ে আমি তোমাদেরকে ছুটি দেবো না। তো আমি এদেরকে ধরে রাখছি, এরা ছুটতে চায়। একজন বিরক্ত হয়ে বললো, ওনার যেহেতু অত শখ, দেও হাত বাড়াইয়া দাও, ধোয়াও আজকে। তো আলহামদুলিল্লাহ হাত টাত ধোয়ানো শেষ হলো। তারপরে প্যাকেট দিলাম ওদের হাতে, এখন নেয় না। বলে জি না জি না, এগুলো আমাদের লাগবে না। আমার আমি বুঝতে পারছি এখন তো জমানা খারাপ, আর তোমরা আমাকে সিনেমার শুটার মনে করছো, তো এটা হইতেই পারে, ব্ল্যাকমেইলিং হইতে পারে, জীবন নাশের কারণ হইতে পারে। তোমরা বলো তো কোনটা থেকে আমি খাবো, আগে আমি একটু খেয়ে নেই, তারপরে তোমরা নিবা যদি পছন্দ হয়। কয় ঠিক আছে ঠিক আছে, লাগবে না, দেন, দিয়ে দেন। দুইটা করে প্যাকেট দিলাম। বললো যে দুইটা দিলেন কেন, একটা দিলেন না কেন, বা তার আরো বেশি দিলেন না কেন? আমি বললাম আমার তৌফিক এতটুকু, একটা তোমার জন্য আর একটা তোমার ফ্যামিলির জন্য নিয়ে যাও। একজন বললো আমরা কি মানুষ? বললাম কেন, এ কথা কেন বললা? না না, এই সমাজের মানুষ তো আমাদেরকে মেথর এবং সুইপার বলে, মানুষ বলে না। আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে কথা তো সত্য, সে তো মিথ্যা বলে নাই, আমরা তো তাদেরকে এইভাবেই দেখি। আমি হাত জোড় করে বললাম যে ওই সাদা কাপড়ওয়ালা মানুষ, এই ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে মাপ চাই, তোমরা ক্ষমা করে দাও। আমিও কাঁদলাম, ওরাও কাঁদল। ওরা কেঁদে কেঁদে তাদের ট্রাকে উঠলো, আমরা কেঁদে কেঁদে গিয়ে গাড়িতে বসলাম। বসার পরে আমার সঙ্গীদেরকে জিজ্ঞেস করলাম যে আজকে কোন লেসন পেয়েছো এখান থেকে? কয় পেয়েছি। বলে কি পেয়েছো? যে আমরা মানুষকে মানুষ মনে করি না। আসলে আজকে আমাদের লাঞ্ছনার এটাও একটা কারণ, আমরা সবাই নিজেকে বড় মনে করি আর অন্য কাউকে মানুষই মনে করি না। অথচ মুসলমানরা তো এসেছিল মজলুমদেরকে মুক্তি দিতে। সাইয়েদানা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কি মর্যাদা ছিল সামাজিক বলেন তো দেখি? সেই সমাজে তো তার কোনো মর্যাদা ছিল না, মুশরিক সমাজে, কিন্তু তিনি তো আমাদের সর্দার আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দিন কবুল করার কারণে তার এই মর্যাদা তৈরি হয়েছে। তো আশরাফুল মখলুকাতকে আমরা মানুষ মনে করব না, সম্মান দিব না, আবার আমরা চিন্তা করব বিশ্বকে আমরা জয় করব, শাসন করব। ইম্পসিবল। ছোট হোক বড় হোক মানুষকে সম্মান দিতেই হবে। যদি সেই সম্মান আমরা দিতে চাই তাহলে আমাদেরকে আমাদের আমলের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে, এবং এটা যেদিন প্রমাণ করব আল্লাহর আসমান থেকে রহমত আমাদের জন্য ভেঙে পড়বে আলহামদুলিল্লাহ। সেই দিনই ওখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব হবে। আর যতদিন পর্যন্ত মানুষকে মানুষ গণ্য করে মানবিক মূল্যবোধের চাষ আমাদের নিজেদের দিলের ভিতরে করতে পারবো না, এই দিন আমাদের জন্য নয় ভাই। এই দিন থেকে আল্লাহ যাদেরকে নিয়ামত দেওয়ার জন্য কবুল করেছেন, দিন হবে তাদের জন্য। আল্লাহ তাআলা দিনকে বুঝার তৌফিক আমাদেরকে দান করুন।